নিম্নমানের কাজের অভিযোগে রাস্তা আটকে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির ধূপগুড়ি মহকুমার সাকুয়াঝোড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা যায়, এই এলাকায় পঞ্চানন মোড় থেকেই বালাকুড়া মোড় পর্যন্ত দু কিলোমিটার পথশ্রী প্রকল্পের রাস্তা প্রায় অষ্টআশি লক্ষ টাকা খরচ করে নির্মাণ করা হচ্ছে। জেলা পরিষদের তত্ত্বাবধানে এই রাস্তার নির্মাণকারী সংস্থার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে। তাদের অভিযোগ, এর আগেও নিম্নমানের কাজের অভিযোগ করা হয়েছিল ঠিকাদার, পাশাপাশি স্থানীয় প্রশাসন, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককেও জানানো হয়েছিল। এরপরে জেলা পরিষদেও জানানো হয়, কিন্তু ঠিক একইভাবেই নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ চালিয়ে যাচ্ছেন তারা। ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়দের। আরও অভিযোগ, যেভাবে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ করা হচ্ছে তাতে কয়েকদিনের মধ্যেই পুরো রাস্তা আবারও বেহাল হয়ে যেতে পারে। পিচ উঠে আসছে, গার্ডওয়াল ভেঙে পড়ছে। এই বিষয়ে অবশ্য ঠিকাদার সংস্থা ও স্থানীয় প্রশাসনের সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও সম্ভব হয়নি। স্থানীয় প্রশাসন এই বিষয়ে কিছুই বলতে নারাজ। ধূপগুড়ি থেকে সৌভিক দত্তের রিপোর্ট, আমাদের টিভি।
প্রমাণ যা দেখতেছি, ওরা যা যা বলে তার সে কাজ তো হচ্ছে না। জনগণ আমাদের, আমরা তো এখানে কোনো পার্টি ফুটি নিয়ে আসিনি, সিপিএম বিজেপি এখানে কিছু নেই।
কি কি আ, কেন বন্ধ করছেন তাহলে রাস্তার কাজটা?
কাজটা তো ভালো হচ্ছে না। সবাই দেখ দেখতে মাটি, মাটির উপরে কি পিচ থাকবে নাকি এইভাবে? হ্যাঁ, এইভাবে যদি ওরা যদি কাজ করে যায়, হাঁটবো তো আমরা, তো জনগণ তো আমাদের দেখার কিছু অধিকার আছে
কিরকম কাজ হচ্ছে?
না? আমরা জানতেছি যে আপনারা যে অফিসের লোক আছে, ইঞ্জিনিয়ার বাবু আছে, আসুক হোক, যে না কাজটা ভালো হচ্ছে, ঠিক আছে কাজটা হোক। ওই তো এসে এখানে বলে গেল যে একদিন যে বৈঠক একটা হলো, ঠিক আছে ইঞ্জিনিয়ার বাবু আসবে।
কিসের বৈঠক হয়েছিল
একটা ইঞ্জিনিয়ার বাবু কন্ট্রাক্টর বাবু আসলো, আমরাও বসলাম যে কাজটা কেন বন্ধ হলো, ঠিক আছে আমরা বললাম যে ঠিক আছে তাহলে গাছ এই রাস্তার যে গুণগত মান কী আছে তাহলে আপনারাকে বলুন, শিডিউল তো আপনি দেখাবেন না আমাদেরকে, ঠিক আছে আপনি মুখে বলুন, ও কিছু বলবে না আমাদের, সাপ আছে না ব্যাঙ আছে কিচ্ছু বলে না এখানে। ও আমরা চাইছি ইঞ্জিনিয়ার সাহেব আসুক, কাজটা দেখুক ওটা, হ্যাঁ কাজটা ভালো, আমরা তো এইটাই চাচ্ছি।
ওনারা এখন নাকি? এটা কোন কিসের আন্ডারে হচ্ছে কাজটা? কিসের আন্ডারে হচ্ছে কাজটা?
কাজটা হচ্ছে জেলা পরিষদ, এটা তো হচ্ছে গণেশ রায়, গোসাইরহাট,
আপনার নাম? এটা কোন এলাকা? কোথার থেকে কোথায় হচ্ছে রাস্তাটা এটা?
এটা হচ্ছে তিননাথ মোড় থেকে তো বালাপুরা,
কি বললেন, আপনার নাম?
গণেশ রায়।
দেখুন, এই রাস্তার কাজ দীর্ঘ আট মাস আগে শুরু হয়েছে।
হুম।
এবার প্রথম দিন থেকেই উনি কাজটা খারাপ করছে।
হুম।
এবার আমরা ওনারকে বারংবার বলা সত্ত্বেও উনি সোলিং ভালো করে বিছায় নাই, সোলিংয়ের উপরে যে কাটা পাতা দেওয়ার কথা সেটা উনি বিছায় নাই। উনি বলল বিটিএম নাকি একটা দিয়ে কাজ করবে, ডাব্লিউএমএম দিয়ে। তো ওনাকে আমরা বললাম এটার কি ভাগ দিয়ে কাজ করছেন আপনি আমাদেরকে একটু, আমরা গ্রামের লোক আছি, আমরা এটা সম্পর্কে আমাদের ন্যূনতম কোনো ধারণা নেই, আপনি একটু আমাদেরকে বলুন।
তো উনি আমাদেরকে সেটা বলেনি এবং বলছে যে হচ্ছে ইঞ্জিনিয়ার আসবে, ইঞ্জিনিয়ার এসে আপনাদেরকে বলে এই কাজটা শুরু হবে। তো উনি আজ পর্যন্ত ইঞ্জিনিয়ারকে এইখানটায় নিয়ে আসেনি এবং আমরাও এটার সঠিক উত্তর পাইনি। এবার উনি হঠাৎ করে এসে এইখানটায় আজকে কাজ শুরু করে দিয়েছে। এবার আমরা যারা গ্রামবাসী আছে তারা সবাই মিলে এসে ইন কন্ট্রাক্টর, রাস্তার কন্ট্রাক্টর
উনি কে? কি নাম?
পার্থ প্রতিম পার্থ ছিল, ওনাকে বলার পরে দুই দিন কাজ বন্ধ রেখেছিল, তারপরে আবার সেই পলির ভিতরেই আবার পুরো রাস্তাটাতে পলি দিয়ে কাজ করেছে।
ঠিকাদারের বক্তব্য তখন আপনি কি বলবেন?
আমরা তখনও কাজ আটকিয়েছিলাম, এখনও কাজ আটকাচ্ছি, যাতে আগে তো কাজটা ভালো হয়নি এবং কাজটা যেন হচ্ছে কাজের ভিতরে রোলার করেনি, শুধুমাত্র একদিন কি দুই দিন রোলার করেছে, তারপরে রোলার ওনার খারাপ হয়েছিল, রোলার নিয়ে বাড়ি চলে গেছে। আপনারা দেখতে পারেন পুরো রাস্তাটা যদি হেঁটে দেখেন পাহাড়ের মতন উঁচু নিচু হয়ে আছে, কোথাও ডেবে গেছে, কোথাও মাঝখান ডাবছে, কোথাও সাইড ডেবে এরকম করে আছে। এবং যে সাইডে বান দিয়েছে বোল্ডার দিয়ে, কোথাও কোথাও বানের দরকার, ওই জায়গাগুলোতে বান দেয় নেই উনি।
তো
দুর্নীতির দুর্নীতির
নিম্নমানের কাজ হচ্ছে।
নিম্নমানের কাজ হচ্ছে।
ব্যাপারে আমরা সেটা আমরা কোনো কিছু জানি না, কিন্তু ঠিকাদার অর্ধেক কাজও যদি এই রাস্তায় করতো তবুও আমরা দশ বছর ভালো করে হাঁটতে পারতাম এই রাস্তা দিয়ে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাই যে কাজ হচ্ছে এটা যাতে কাজের মানটা আরও উন্নত হয়।
আপনার নাম?
আমার নাম সুজিত পাল।
এই রাস্তাটা কোথার থেকে কোথায় হচ্ছে, কত কিলোমিটার?
রাস্তাটা রায়সাহেব মোড় থেকে বালাগুড়ার পার পর্যন্ত প্রায় দুই কিলোমিটার।
প্রধান কি বলছে?
প্রধানের সঙ্গে আলোচনা করেছি, প্রধানের প্রধান বলছে এটা আমার এখতিয়ারে পড়ে না। আমরা বিডিও অফিসে গিয়েছিলাম, বিডিও অফিসও বলছে যে এটা আমাদের এখতিয়ারে পড়ে না, আপনারা জেলা পরিষদের সঙ্গে যোগাযোগ করুন।
জেলা পরিষদ যোগাযোগ করেছেন?
আমরা কালকে জেলা পরিষদের যে আমাদের এখানকার মেম্বার আছে দীনেশ মজুমদার, ওনার সঙ্গে কথা বলি, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছে।
কে?
আজকে উনি জেলা পরিষদ ভবনে গিয়েছে, আমরা একটা মাস পিটিশন দিয়েছিলাম ওনাকে, উনি ওই মাস পিটিশন নিয়ে জেলা অফিসে গিয়ে উনি আমাদেরকে বলছে আগামীকাল ইঞ্জিনিয়ার নিয়ে আসবে, ইঞ্জিনিয়ার যদি বলে যে কাজ ঠিক হচ্ছে তাহলে আমরা কাজ করতে ঠিক আছে, আর যদি বলে যে ইঞ্জিনিয়ার না কাজটা ভালো হচ্ছে না তাহলে ওরা যা ব্যবস্থা নেবে তাই হবে।
কেন বসে রয়েছেন আপনারা এখনো?
কি
কাজ কেন করছেন না?
কিচ্ছু বলি
রাস্তার কাজে আপনারা আসছেন, কেন কাজ করছেন না? কি কারণটা কি? এখানে বসে রয়েছেন আপনাদের বেশ কয়েকজন।
পাবলিক এগুলো কী কারণে বন্ধ করলো
তো এখন কি আপনারা কি কাজ বাদ দিয়ে আছেন এখানে নাকি বন্ধ?
এটাই না, কাজ বাদ দিয়ে আমরা এখানে বসে আছি।
ঠিকাদার আসছে?
আজকের যে আপনাদের হাজিরার ব্যাপারটা রয়েছে কি বলবেন?
হাজিরার ব্যাপারে এখন সর্দার আছে, আমার সর্দারে কী করে না করে সেটা সর্দার আছে তো, সর্দার হুম আছে তো।
আসছে আছে
কতজন বসে রয়েছেন আপনারা এখন?
এটা তো বলা যাচ্ছে না যে কতজন আছি,
আপনাদের লেবার কতগুলো রয়েছে?
ওইটা তো বলা যাচ্ছে না কতজন কতজন।
কখন থেকে কখন থেকে কাজ বসে রয়েছেন, কাজ বন্ধ আর কি?
সকাল থেকে বসে আছে,
সকাল থেকে কাজ বন্ধ। এখন তো দুপুর পেরিয়ে বিকাল হচ্ছে,
আলোচনা কি হলো? কাজ হবে?
কাজ হবে না, কাজ হবে না বলতেছে পাবলিক, পাবলিক পাবলিক বলতেছে যে কাজ হবে না এখানে, কিসের জন্য ওটাও বলতে পারবো না আমরা।
কেন কাজ হবে না কি বলছে পাবলিক? মানে কেন, কিসের জন্য?
আপনার নাম?
আপনার নাম?
আপনার বাড়ি?
মনে করা।
আমাদের অভিযোগ কি? আমাদের অভিযোগ হলো যে কাজের গুণগত মান বাড়াক, আর যে হারে কাজ হচ্ছে, যে মাটির উপরে পিচ, এটা কি থাকবে?
হুম।
এটাতে এই তো আমাদের সামনে আলুর সিজন আসতেছে, এই সিজনে তো ওই মানে গাড়ির চাকার মধ্যে পিচ সব চলে যাবে।
ঠিকাদারের
যে কাজ আটকানোর পরে মানে রাস্তা দিয়ে যে লোক চলাচল করবে, তখন সেই পরিস্থিতি ছিল না। মানে কাজটাকে আটকায় দিলে তখন হচ্ছে বর্ষার সিজন ছিল, তাই কাজটাকে তখন ছেড়ে দেওয়া হয়েছিল। আর ওদের যা ম্যানেজার ছিল বলছিল যে মানে দরকার হয় পরে আমরা এই মাল তুলে নেব, আপাতত এটাকে বিছাইতে দাও, মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে, এর জন্য আমরা ছাড়ছিলাম।
কি ব্যাপার?
শিটুল কন্ট্রাক্টর তো যা বলে শিটুল তো দেখাবেই না, আর কাজের কোনটার কি পরিমাণ সেটাও বলবে না, ও জানেই না।
হুম।
কি করে সন্তুষ্ট হব?
আপনারা
আমরা চাচ্ছি যে কাজের গুণগত মান বাড়াক, শিটুলে যা আছে তাই করুক। আমরা কাজ আটকাবো না, আমরা কাজ আটকানোর কে? কাজ আমরা আটকাচ্ছি যে কাজটা ভালো হোক।
সেই জন্য
হ্যাঁ, সামনের বর্ষা পর্যন্ত থাকবে না, সামনের বর্ষার অপেক্ষা করা যাবে না, তার আগেই চলে যাবে,
নষ্ট হয়ে যাবে পিচ।
নষ্ট অবশ্যই হবে। এখানে এই যে মাটির উপরে যে পিচ থাকবেই, এটা তো টোটালটাই মাটি।
পাথরের বান্ডা দেখেন, পাথরের বান্ডা, পাথরের বান্ডা দেখেন।
কিসের উপরে পিচ দেওয়ার কথা?
পিচ তো এটার মধ্যেই দিবে, কিন্তু এটার মধ্যে যা ওই মানে পাথরের ইসে ছিল, কিন্তু কোনো পাথরই নেই এর।
টাকার
ধূপগুড়ি, ধূপগুড়ি ঠিকাদার।
আপনার বিষয়টা
প্রশাসনকে মনে হয় জানানো হয়েছে,
পঞ্চায়েত জানানো হয়েছে?
পঞ্চায়েত প্রশাসন প্রধান সবাইকে জানানো হয়েছে।
কি বললো তারা? কি বললো?
প্রধানও তাই বলছিল যে কাজের ঠিকমতো কাজ হোক।
আপনার নাম?
স্বপন রায়, উত্তর গোসাইরহাট।
এটা কোন এলাকা?